হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকলকে শুভ স্বাধীনতা দিবস। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো, আমি আর আমার মেয়ে আজকে সকালবেলায়, এইটা হলো আমার স্কুল, এখানে আমি পড়তাম ছোটোবেলায়। আর এইটা হলো প্রাইমারি স্কুল। এখানে আমরা এসছি আজকে পতাকা তোলা দেখব। আমার মেয়েটা বলছিল, তো নিয়ে এসছি ওকে আজকে। আর আমারও ইচ্ছে করছিল আজকে যাব আমার স্কুলে, তো এখানে এসছি।
ছোটবেলায় পড়তাম রে এখানে। এটা আমার প্রাইমারি স্কুল।
এটা আমার এইখানটা আজ মানে অনেক বছর আগের তো এখানে নতুন করে অনেক কিছু করেছে। এই দেখো, এখানে দিদিমণি স্যার সব আগের তো চেঞ্জ হয়ে গেছে। আর এনারা এখানে সাজিয়ে দিচ্ছেন। আর সৌভাগ্যবশত এই মালাটা আমি গেঁথে দিয়েছি গিয়ে। আমার সত্যি খুব সৌভাগ্য আজকে যে আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য মালা তৈরি করতে পেরেছি আজকে। আর এখানে কিছু প্রোগ্রাম হচ্ছে, সব ছোট ছোট বাচ্চারা কি সুন্দর নাচ করছে। তো কিছু নাচ দেখলাম, দেখে এনজয় করলাম, করে আবার আমি গেলাম আমাদের পাশেই এই যে হাই স্কুল, এখানে আমি পড়তাম। ওই প্রাথমিক স্কুল থেকে এখানে হাই স্কুলে পড়তাম, এখানে 12 অবধি পড়েছিলাম। তো এই দেখো, আর এখানে আমরা আস্তে আস্তে রাস্তায় এক জায়গায় পতাকা উত্তোলন হচ্ছিল, সেখানে এসেছি।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি আর আমার মেয়ে পতাকা তোলা দেখে এই যে ও লজেন্স জোগাড় করেছে হাতে, দেখা। এই যে বিস্কুটের প্যাকেট নিয়ে বাড়ি যাচ্ছি।